হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক শুভ বিবাহর আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। ঠাম্মি কি খাবে সেটা নিয়ে যখন বিয়ে বাড়িতে সবাই মিলে চিন্তিত, তখন সুধা কিন্তু একটা ব্যবস্থা করে ফেলেছে। অর্থাৎ সুধা নিজ হাতে সকলের সামনে দাঁড়িয়ে ঠাম্মির জন্য লুচি বানিয়ে ঠাম্মিকে গরম গরম লুচি ভেজে খাইয়ে দিয়েছে। আর ঠাম্মি তো খুব খুশি হয়েছে সুধার হাতের রান্না খেয়ে। আর এই সমস্তটা দেখে যারা যারা সুধার ভালো চায় না তারা প্রত্যেকে জ্বলছে। অন্যদিকে সুধার জেঠিমা সবসময় চেষ্টা করে যাচ্ছে তার মেয়েকে কিভাবে ঠাম্মির সামনে প্রেজেন্ট করা যায়। তাই একটা সময় দেখা যায় ঠাম্মি যখন খাচ্ছে তখন সুধার জেঠিমা আসে আর তার মেয়ে দোয়েলকে নিয়ে ঠাম্মির কাছে গিয়ে বলে যে আপনাদের বাড়ির বড় ছেলেকে তো বিয়ে দেবেন, তার জন্য আমাদের মেয়েকে নিয়ে এলাম আর কি, যদিও আপনাদের সাথে আমাদের যায় না, কিন্তু তবুও আপনারা তো মেয়ে খুঁজছেন তার জন্য। ঠাম্মির একেবারেই ভালো লাগে না ওই মেয়েটিকে, ঠাম্মির তো চোখে সুধাকেই ভালো লাগে। তবে অন্যদিকে তেজের যে বোন তার আবার ওই দোয়েল মেয়েটিকে খুব ভালো লাগে। যার যেমন চোখ তার চোখে তো তেমনটাই ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তবে ঠাম্মি স্পষ্ট করে তেজের মাকে জানিয়ে দিয়েছে যে সুধা মেয়েটিকে তার ভালো লেগেছে ঠিকই, কিন্তু তার বাড়ির বড় নাত বউয়ের আরো অনেক পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তেজকে বিয়ে করতে গেলে তাকে অনেক ধাপ পেরিয়ে তেজের গলায় মালা পরাতে হবে। এরপরে দেখা যায় যে তেজের বাবা কত কথা বলেছিল বাঙালিয়ানা নিয়ে, শেষমেশ সুধার হাতে রান্না খেয়ে খুব খুশি হয় এবং বুঝতে পারে যে কত কথা না বলে ফেললাম, এতগুলো কথা বলা ঠিক হলো না, যা রান্নাবান্না হয়েছে, যা আয়োজন হয়েছে সবটাই খুব ভালো হয়েছে। অন্যান্য যারা থাকে, অনেকেই বাইরের মানুষজন যারা থাকে তারা সবাই সুধার হাতের কাজ দেখে মুগ্ধ হয় এবং দু একজন আবার সুধাকে বলেও যে তাদের বাড়ির বিয়েতে কিন্তু সুধাকেই সব হ্যান্ডেল করতে হবে, সবকিছু করতে হবে, সুধা নিজ হাতে যেন তাদের বাড়ির মেয়ের বিয়েতে এইভাবেই সাজিয়ে দেয়। তেজের মা সবার কাছে জানতে চায় যে ওই মেয়েটির বাড়ি কোথায়, সুধা মেয়েটি আসলে কে, কি করে, কিন্তু কেউই না সুধার পরিচয় দিতে চায় না, সুধার বৌদিও দিতে চায় না, আবার অনেক সময় দেখা যায় সুধার পিসিমণিও দিতে চায় না। সুধার সম্পর্কে কোনো কথাই বলতে চায় না, বরং সুধাকে সবাই মিলে বোঝায় যে তোকে সবাই চোখে হারাচ্ছে ঠিকই, কিন্তু তোর যে ডিভোর্স হয়ে গেছে এটা যদি জানতে পারে না তবে আর তোকে চোখে হারাবে না। ঠাম্মি চোখে হারাচ্ছে সুধাকে। ঠাম্মি বুঝতে পেরেছে যে তার নাতির জন্য সুধা যোগ্য, তবে কিছুটা পরীক্ষা তো দিতেই হবে। তাই সেই পরীক্ষাগুলো নেওয়ার জন্য ঠাম্মি এবার ধাপে ধাপে এগিয়ে যাবে, এটা ঠাম্মি তেজের মাকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। এরপরে দেখা যায় বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে যায়, যে যার মতো বাড়িতে ফিরে যায়, সুধাও বাড়িতে ফিরে যায়। তবে ওই যে সুধার জেঠিমা কিন্তু আটকে আছে ওই বাড়িতে কি করে মেয়ে বিয়ে দেওয়া যায় সেটা নিয়ে। সুধার জেঠিমা বাড়িতে থাকা অবস্থায় জানতে পারে যে আজকে তেজের ঠাম্মি আসছে মন্দিরে, বাগবাজারের মন্দিরে পুজো দিতে, এবং সেখানে মেয়েদের লাইন পড়ে গেছে, কারণ ওখানে যদি কোনো মেয়েকে তার নাতির জন্য তার পছন্দ হয়ে যায় তাহলে তো কপাল খুলে গেছে। যথারীতি দোয়েলকে নিয়ে মন্দিরে যাবে, দোয়েল তো কিছুতেই যাবে না। একটা সময় দোয়েল যখন শোনে যে তেজের ঠাম্মি আসছে ওখানে, তখন দোয়েল যেতে রাজি হয় এবং সেজে গুজে গহনাগাটি পরে শাড়ি টাড়ি পরে দোয়েল চলে যায় সেখানে। সুধা যেতে চায় না, সুধার এরকম কোনো মানসিকতাও নেই।
তবে একটা সময় দেখা যায় যে ফুলের ডালা ফেলেই পুজো দিতে চলে গেছে দোয়েল, দোয়েলের মা সুধা ওই ফুলের ডালাটা নিয়েই সেদিকে যায়। অন্যদিকে ঠাম্মি এবং ঠাম্মির ছোট নাত বউ দুজনেই এসে মন্দিরে পৌঁছায়। ঠাম্মি পুজো দেওয়ার জন্য মন্দিরে ঢুকেছে এবং প্রার্থনা করছে যে আজ যেন ওই মেয়েটি মন্দিরে আসে। অন্যদিকে ঠাম্মির ছোট নাত বউ সুধা সম্পর্কে সকলের কাছে একটু আধটু জিজ্ঞাসা করছে আর কি, যে সুধা কেমন, তার থেকে আরো বেশি নামটাম করবে কিনা ও বাড়িতে গিয়ে, বা এই বিয়েটা সে ভন্ডুল করে দেবে কিনা, তার থেকে বেশি গুণবতী কিনা, এরকম অনেক কিছু জানার চেষ্টা করছে। তো সবাই সুধা সম্পর্কে শুধু ভালোই বলে ছোট নাত বউকে, যেটা শুনে তার খুব জ্বলে যায়। একটা সময় ছোট নাত বউ দেখে যে সুধা আসছে ফুলের ডালা নিয়ে মন্দিরের দিকে, ভয় পেয়ে যায়, ঠাম্মি তো দেখেই ফেলবে। তেজও মন্দিরে চলে আসে। একটা সময় দেখা যায় যে সুধাকে দেখে ঠাম্মি অবাক হয়ে যায়। তবে সুধার জেঠুমনিও কিন্তু সেখানে থাকে। ঠাম্মি জানতে চাই সুধার জেঠুমনির কাছে যে আপনারই তো ভাইয়ের মেয়ে সুধা, তাই না? ঠাম্মি অসুস্থ হয়ে পড়ে মন্দিরে। ঠাম্মি যখন মাথা ঘুরে পড়ে যায়, সুধা তখন ঠাম্মিকে একটু বাতাসা ভিজিয়ে জলটা খাইয়ে দেয়, যেটা দেখে তেজ খুব রেগে যায় এবং তেজ অ্যাকিউজ করে সুধাকে বলে যে আপনি কি খাওয়ালেন আমার ঠাম্মিকে, বলুন কি খাওয়ালেন, কেন খাওয়ালেন? সুধা কিন্তু ভয় পেয়ে যায়। সুধা ঠাম্মির ভালোর জন্যই ঠাম্মিকে ওটা খাইয়ে দিয়েছে, এটা তেজ বুঝতে পারে না। তেজ কিছুটা রেগেই যায় সুধার উপর, একটু খারাপ ব্যবহারই করে ফেলে সুধার প্রতি। তবে ওদিকে ঠাম্মি কিন্তু একটু একটু করে সুস্থ হতে থাকে। বোঝাই যাচ্ছে যে এটা ঠাম্মির কোনো নতুন পরীক্ষা ধাপ হতে পারে সুধার জন্য। দেখার বিষয় সেই পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে কিনা, আর তেজ যে অকারণেই সুধার উপর রেগে গেল সেটা তেজ বুঝতে পারছে কিনা, ঠিকই ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই জানতো যে যা করেছে সুধা সেটা যে ঠাম্মির ভালোর জন্যই করেছে এবং ঠাম্মি যে সুস্থ হয়ে উঠেছে সেটা যেন তেজকে অবাক করে, আর তেজ যেন সুধার উপর চড়াও হওয়ার জন্য অনুতপ্ত হয়। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর শুভ বিবাহ ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদেরই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।